আমরা জানি খাবার আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধু তাই নয় এটা কিন্তু আমাদের পরিচিতি মানে আইডেন্টিটি যেমন পিৎজা পাস্তা রিসোর্টও হলো ইটালির সুশি হলো জাপানের ভীষণই পপুলার একটা ডিশ ফ্রান্সের হলো বেইগেজ সসেজ বার্গার ইউএস আর ইংল্যান্ডের হলো ফিশ অ্যান্ড চিপস পিনাট বার্ডার চায়নার হলো চাউমিন বা নুডলস কোরিয়ার খিমচি তার কির মিডল ইস্টের ফলাফল আর মাছ ভাত রসগোল্লা মানি বাঙালি হ্যালো আমি তৃষা কথা বলছি অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে বেঙ্গলি গুপ্তদের স্বাগত অস্ট্রেলিয়ার বাইরে যারা থাকে তারা অনেকেই জানতে চায় যে অস্ট্রেলিয়াতে কোন খাবার ভীষণই পপুলার ইনফ্যাক্ট অজিয়া কি খেতে পছন্দ করে তারা কি খায় তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব অজিরা ব্রেকফাস্ট লাঞ্চ এমনকি ডিনারে কি খাবার খায় সেগুলো যদি জানতে চাও তাহলে অবশ্যই সঙ্গে বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা কোন দেশে কি হচ্ছে লোকেরা কি করে কি খায় সেগুলো সহজেই জানতে পারি তবে এক্ষেত্রে আবার মুশকিলটা হলো কখনো কখনো এটাও অনেকে ভাবে যে পাশ্চাত্য দেশে সবাই বোধহয় পিৎজা বার্গার এসব খেয়েই থাকে সেটা কিন্তু পুরোপুরি ঠিক নয় অস্ট্রেলিয়াতে যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশের লোক থাকে তাই এ দেশে বিভিন্ন কুজিন বা বিভিন্ন দেশের খাবার সহজেই পাওয়া যায় অস্ট্রেলিয়ানদের সেরকম স্পেসিফিক খাবার বলতে যেটা অজিরা নিজেদের পার্ট অফ আইডেন্টি মনে করে এবং গর্ব করে অজি থিং হিসেবে সবাইকে বলে সেটা হলো ভেজিমাইট এটা সাধারণত ব্রেকফাস্টে খাওয়া হয় দেখতে এই জ্যামের মতো কিন্তু রঙটা কিন্তু কালো আর আঠালো ভীষণই স্টিকি টাইপের আর খেতে হলো নোনতা আর তেতো মেশানো একটা অদ্ভুত স্বাদ কিন্তু অজিদের এটাই খুবই পছন্দ সকালবেলায় টোস্ট বা ব্রেডের উপরে বাটার দিয়ে সামান্য একটু ভেজিমাইট স্প্রেড করে খেতে হয় ভুলেও যদি কেউ বেশি ভেজিমাইট মানে জ্যামের মতো বেশি ভেজিমাইট ব্রেডের উপরে দিয়ে দেয় মুখে ঢোকায় তাহলে তার হয়েই গেল যারা আগে কখনও ভেজিমাইট খায়নি প্রথমবার যারা খেতে যায় ভেজিমাইট তারা কিন্তু সবাই এই ভুলটা করে ইনফ্যাক্ট আমিও করেছিলাম এবং তারপর মনে হয়েছিল এটা কি খেলাম কিছু একটা বিষাক্ত কিছু বোধহয় খেয়ে ফেলেছি যাই হোক এবার অজিরা ব্রেকফাস্ট লাঞ্চ আর ডিনারে কী খায় সেটা একে একে দেখে নেব আমি যেগুলো বলবো সেটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই বলছি মানে সবাই এই রকম খায় সেটা নয় কিন্তু মোটামুটি এরকমই খায় অস্ট্রেলিয়াতে ব্রেকফাস্টে খুবই কমন হল টোস্ট মানে টোস্টেড ব্রেডের সাথে অ্যাভোকারো কিংবা ভেজিমাইট বা স্ক্র্যাম্বলে অথবা জ্যাম বাটার পিনাট বাটারও কিন্তু খুবই প্রচলিত এছাড়া সিরিয়াল মানে কর্নফ্লেক্স উইট পিক্স ফ্রুট ড্রিঙ্কস নিউট্রিগ্র্যান্ড মাইলো এগুলো দুধের সঙ্গে লোকেরা খেতে খুব পছন্দ করে দুধ এবং ডিম এখানে ব্রেকফাস্টে লোকেরা পছন্দ করে ডিমের ক্ষেত্রে সেদ্ধর বদলে এরা বেশি পছন্দ করে পোচ কিংবা স্ক্র্যাম্বল এগ তার সঙ্গে হ্যাম এবং চিজ ও অস্ট্রেলিয়ানদের খুবই পছন্দের ব্রেকফাস্ট এছাড়া চা কফি তো আছেই অস্ট্রেলিয়াতে চা কফি শরবত ছাড়াও ওয়াইন বিয়ার সাইডার কিংবা বিভিন্ন ধরনের অ্যালকোহল কিন্তু এরা অন্যান্য খাবারের সাথে খায় এই দেশে ফিজি ড্রিঙ্কের ক্ষেত্রে কোকাকোলা আর সোয়েপস খুবই জনপ্রিয় অন্যদিকে এনার্জি ড্রিঙ্কের ক্ষেত্রে রেডবুল আর ভি অজিদের কাছে সবচেয়ে পছন্দের এই জন্য যে কোনো রেস্টুরেন্টগুলিতে খাবারের মেনুর সাথে সাথে ককটেল মকটেল সফট ড্রিঙ্কসের ব্যবস্থা কিন্তু থাকেই লাঞ্চে বেশিরভাগ সময় অজিরা স্যান্ডউইচ পছন্দ করে স্যান্ডউইচ আবার এখানে বিভিন্ন রকমের পাওয়া যায় চিকেন বিফ হ্যাম টুনা ভেজ চিজ ইত্যাদি ইত্যাদি আমার অনেকে বার্গার পাস্তা পিৎজা এগুলো পছন্দ করে জ্যাপানিস সুশি কিন্তু অস্ট্রেলিয়ানদের ভীষণই পছন্দের খাবার প্রচুর লোকেরা লাঞ্চে সুশি খায় এবং লাঞ্চের সময় তারা বিভিন্ন দেশের খাবার যেমন বাটার চিকেন কাবাব নুডলস মেক্সিকান নাচোস ইত্যাদি ইত্যাদি খাবার খেতে পছন্দ করে আর যেহেতু অস্ট্রেলিয়াতে বেশিরভাগ লোকই রোজগার করে তাই বেশিরভাগই কিন্তু টেকঅেজ বা বাইরে থেকে খাবার কিনে খায় লাঞ্চ হোক কি ডিনার অজিদের মিষ্টি কিন্তু খুব পছন্দের তবে রসগোল্লা সন্দেশ নয় ল্যামিংটন ল্যামিংটন হলো অজিদের আইডেন্টিটি এছাড়া পাফ বা পাভালোভা তো আছেই তাছাড়া অস্ট্রেলিয়াতে ডোনাটস ব্রাউনি প্যানকেক অ্যাপেল টাট কেক মাফিনো কিন্তু খুবই জনপ্রিয় সাথে সাথে দই আর আইসক্রিম তবে এই দেশে দইয়ের কিন্তু আবার বিভিন্ন ফ্লেভারের হয় মানে শুধু মিষ্টি দই হয় না এরা দইতে মিষ্টিটা খুবই কম দেয় এরা খায় গ্রিক ইয়োগাট তাছাড়া আছে আম স্ট্রবেরি রাসবেরি বসনবেরি ক্র্যানবেরি চকলেট ইত্যাদি নানা রকমের ফ্লেভারের দই এবং আইসক্রিম কিন্তু এই দেশে বিক্রি হয় এগুলি ছাড়াও ম্যাকডোনাল্ড সাবওয়ে কেপসি তো আছেই এই জন্য লাঞ্চ আর ডিনার টাইমে ফুড কোর্টগুলিতে কিংবা যে কোনো রেস্টুরেন্ট বা খাবার দোকানে কিন্তু খুবই ব্যস্ততা থাকে অজিরা ডিনারে বেশিরভাগ সময় স্টেক নইলে হ্যাম কিংবা রোস্টেড মিল খেতে পছন্দ করে আর উইকেন্ড হলেই আবার অনেকে বার্বিকিও করে ফ্যামিলি বন্ধুদের নিয়ে মাংস মানে চিকেন বিফ পর্ক ল্যাম্প এমনকি ব্রকলি আলু রোস্ট করে সঙ্গে বিয়ান নিয়ে ফুটি মানে রাগবি ম্যাচ দেখা বেশিরভাগ অজিদেরই ড্রিম উইকেন্ড এছাড়া ডিনারে পাস্তা রিসোটো নুডলস রাইস উইথ কারি ফিশন চিপস ফ্রায়েড চিকেন এইসব তো আছেই উইকেন্ড মানে বিশেষ করে ফ্রাইডে আর স্যাটারডে সন্ধেবেলায় ডিনারে রেস্টুরেন্টে যাওয়া একটা প্রচলিত লাইফস্টাইল এই দেশে ইয়াং ছেলে মেয়ে যারা তারা যায় নাইট ক্লাবে আর ফ্যামিলির লোকজন ফ্যামিলি নিয়ে একসাথে ডিনার করতে পছন্দ করে এনিওয়ে অস্ট্রেলিয়ার খাবার দাবার সম্পর্কে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো না আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থেকো আজ এই পর্যন্তই খুব ভালো থেকো দেখা হচ্ছে পরের ব্লগে তারা